বাংলাদেশ নারী ফুটবল দলকে ঘিরে সৃষ্টি হওয়া অচল অবস্থা অবশেষে অবসান হয়েছে। গত কয়েক মাস আগে অধিনায়ক সাবিনা খাতুন সহ দলের আঠারো জন ফুটবলার কোচ পিটার বাটলারের অধীনে খেলতে অস্বীকৃতি জানালে ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়। এই আঠারো জন ফুটবলার অনুশীলনে না ফেরায় তাদেরকে বাদ দিয়েই ছত্রিশ জন ফুটবলারের সঙ্গে চুক্তি সম্পন্ন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। অবশেষে সেই বিদ্রোহী আঠারো জন নারী ফুটবলার বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের চুক্তিতে ফিরেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণ। উল্লেখ্য, আগামী একত্রিশে মে জর্ডান এবং তিন জুন ইন্দোনেশিয়ার বিপক্ষে দুইটি প্রীতি ম্যাচে অংশ নেবে বাংলাদেশ নারী ফুটবল দল।